নারীদেহ ছাড়াই জন্ম হবে সন্তানের। মাত্র কয়েক বছরের মধ্যে চীন এমন কিছু প্রকাশ করতে পারে যা আগে কেউ দেখেনি। একটি হিউম্যানয়েড রোবট যা গর্ভবতী হতে পারে, তবে এটি জৈবিকভাবে নয়, বরং একটি সম্পূর্ণ কার্যকর কৃত্রিম গর্ভাশয় ধারণ করার মাধ্যমে। এটি এমন একটি যন্ত্র যা মানুষের গর্ভের পরিবেশ অনুকরণ করে। এর মধ্যে থাকে কৃত্রিম অ্যামনিওটিক ফ্লুইড এবং একটি নালী যা নাড়ির মতো কাজ করে ভ্রূণকে পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করবে। দু হাজার সতেরো সালে মার্কিন বিজ্ঞানীরা এই ধরনের বায়োব্যাগে অকালজাত মেষ শাবকদের কয়েক সপ্তাহ জীবিত রাখতে পেরেছিলেন। তবে চীনা বিজ্ঞানী ডক্টর জ্যাং এর দলের লক্ষ্য আরও উচ্চাভিলাষী। তারা চান এই রোবট ভ্রূণকে ফার্টিলাইজেশন থেকে সম্পূর্ণ জন্ম পর্যন্ত বহন করুক। সম্পূর্ণ একটি মানব শিশুর জন্ম কোনো নারীর দেহ ছাড়াই। এই ধরনের একটি মেশিন গর্ভধারণ প্রক্রিয়ার জন্য খরচ ধরা হয়েছে প্রায় এক লক্ষ ইউয়ান বা প্রায় বারো লক্ষ টাকা। যেখানে মানব সারোগেসির খরচ অনেক বেশি, সেখানে এটি তুলনামূলকভাবে সাশ্রয়ী হবে। চীনের বন্ধ্যত্ব দ্রুত বাড়ছে। দু হাজার সাত সালে প্রায় বারো পার্সেন্ট দম্পতি এতে ভুগছিলেন, সেটি বেড়ে দু হাজার বিশ সালে হয়েছে আঠারো পার্সেন্টে। অনেকেই আইভিএফ এবং কৃত্রিম গর্ভধারণে হতাশ হন, ফলে কৃত্রিম গর্ভাশয় অনেকের জন্য একটি সম্ভাব্য বিকল্প হয়ে উঠেছে। তবে সমালোচকরা বলছেন, মেশিনের মাধ্যমে গর্ভধারণ মাতৃত্বের সঙ্গে মানসিক সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলতে পারে এবং পিতামাতার ধারণাকে বিকৃত করে দিতে পারে। কৃত্রিম গর্ভাশয় অনেক নারীর জন্য গর্ভধারণের ঝুঁকি কমাতে পারে এবং যেসব পরিবার সন্তান জন্ম দিতে অক্ষম তাদের জন্য আশার আলো হতে পারে। কিন্তু একই সঙ্গে রয়েছে ঝুঁকিও। এর ফলে সন্তান জন্ম দেওয়াকে পণ্যে পরিণত করা হতে পারে। মানব শিশুর জন্ম মানব দেহ থেকে যন্ত্রে স্থানান্তরিত হতে পারে। ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে হয়তো আমরা এমন একটি শিশু দেখতে পারি যার জন্ম হয়েছে কোনো মায়ের গর্ভে নয়, বরং একটি যন্ত্রের ভিতর থেকে। এই ঘটনা কি উন্নয়নের প্রতীক হবে নাকি এক ডিস্টোপিয়ান ভবিষ্যতের পূর্বাভাস, তা নির্ভর করবে আমরা কেমন সমাজ গড়ে তুলতে চাচ্ছি তার উপর।